নবম শ্রেণী 3.2 এর উদাহরণ 16 নম্বর অঙ্ক, ঠিক আছে? প্রশ্ন দেওয়া আছে যদি এ সমান √3 প্লাস √2 হয় তবে প্রমাণ করো যে a cube plus 1 by a cube সমান 18 √3। এখানে একটা জিনিস খেয়াল রাখবা, যদি এ এর মান দেওয়া থাকে এবং প্রশ্ন যদি এরকম হয় তাহলে 1 বাই এটা বের করে নিবা। এ এর বিপরীতটা হচ্ছে 1 বাই এ, কারণ হচ্ছে আমার এখানে এ বের হবে আর এখানে 1 বাই এ বের হবে, সেক্ষেত্রে আমার এ এর মানটা দেওয়া আছে, 1 বাই এটা কি আছে নাই, সেক্ষেত্রে আমরা বের করে নিব। নিয়ম অনুসারে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে লিখে এ সমান √3 প্লাস √2, ঠিক আছে? সুতরাং 1 বাই এ সমান, সবাই খেয়াল করি, ওয়ানের জায়গায় 1 থাকবে আর এর মান হচ্ছে √3 প্লাস √2। সবাই একটু আস্তে কথা বলবো, নিজের কাজ নিজে করব, ঠিক আছে? কথা বলবো না। এ সমান √3 প্লাস √2, সুতরাং 1 বাই এ সমান 1 বাই √3 প্লাস √2, এটা হচ্ছে এ এর মান, ঠিক আছে? সবসময় একটা জিনিস মাথায় রাখবো, যদি এটা প্লাসে থাকে √3 প্লাস √2, যদি √3 প্লাস √2 থাকে √3 মাইনাস √2 দ্বারা হর লব দোনোটাকে গুণ করবো। যেমন 1 আছে উপরে, উপরে গুণ করবো √3 মাইনাস √2 দিয়ে, তার মানে নিচে যেটা আছে সেটার বিপরীতটা √3 প্লাস √2 থাকলে √3 মাইনাস √2 থাকবে। ঠিক একইভাবে আমার নিচে যেটা আছে √3 প্লাস √2 √3 মাইনাস √2 থাকবে। তাহলে কি লিখছি আমি দেখো তো, এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর, লব ও হরকে √3 মাইনাস √2 দ্বারা গুণ করে, এটা একটা সাইড নোট লিখবা, ঠিক আছে? আমি এদিকে ব্লক করতেছি না, এদিকে অঙ্ক করবো সেই জন্য এখানে একটা সাইড নোট লিখবো, √3 মাইনাস √2 দ্বারা লব ও হরকে √3 মাইনাস √2 দ্বারা কি করছি, গুণ করছি। প্রশ্ন করতে পারো স্যার √3 মাইনাস √2 দ্বারা কেন? এই যে এটা যেটা আছে সেটা বিপরীতটা দিয়ে √3 প্লাস √2 আছে, √3 মাইনাস √2 দ্বারা গুণ করবো। এখন করতে গিয়ে দেখো 1 দিয়ে যদি √3 মাইনাস √2 কে গুণ করি তাহলে √3 মাইনাস √2 আসবে না অন্য কিছু আসবে, ঠিক আছে? এখন দেখো √3টাকে যদি এ ধরি আর √2টাকে যদি কি ধরি, বি ধরি, যে a plus b into a minus b, কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র মনে আছে? এগুলো মনে রাখতে হবে, একটু খেয়াল করতে হবে। হ্যাঁ? তাহলে √2টাকে ধরলাম, √3টাকে এ ধরলাম, a square minus b square সূত্র a plus b into a minus, এটার জায়গায় এটা লিখতে পারবো, এটার জায়গায় এটা লিখতে পারবো, ক্লিয়ার? এখন আলটিমেটলি কি আসে দেখো, রুট আর স্কোয়ারে কাটা গিয়ে 3 থাকবে, মাইনাস কত, রুট স্কোয়ারে কাটা গিয়ে 2 থাকবে, উপরে থাকবে √3 মাইনাস কত, √2। 3 থেকে 2 গেলে কত, 1। 1 দিয়ে যদি আমি √3 মাইনাস √2 কে ভাগ করি তাহলে √3 মাইনাস √2 বের হবে, ক্লিয়ার? তার মানে এর মান হচ্ছে √3 প্লাস √2 আর 1 বাই এর মান হচ্ছে কত, √3 মাইনাস √2, কারণ হচ্ছে এ এর বিপরীতটা হচ্ছে 1 বাই এ, ঠিক আছে? সবসময় এরকমই বের হবে যদি এরকম প্রশ্ন থাকে।
এটা একটা অংশ গেল। এখন আমরা একটা জিনিস বের করব। আমি এই অংশটা যখন করব, লেফট হ্যান্ড সাইডটা যখন করতে যাই কি হয় দেখো, left hand side equal to, left hand side equal to এই যে এটা এ কিউব প্লাস কত one by a cube, a cube plus one by a cube, এটা হচ্ছে বাম পক্ষ, এটা সমান আমাকে এটা বের করে দেখাতে হবে। তাহলে কি আসে দেখো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হয়, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus, একটু ক্লিয়ার? এখানে এটা করতে গিয়ে দেখো এ প্লাস ওয়ান বাই এটা আসছে না, এটাকে যদি আমি ভাঙাই এ কিউব প্লাস বি কিউবের সূত্র করি a plus b whole cube minus 3ab into a plus b, তাহলে a plus one by a আসছে কিনা? আমার এখানে এও আছে আবার ওয়ান বাই এও আছে, আছে কিনা রেজাল্ট? তাহলে আমি এখানে একটু বের করে নিব। সুতরাং a plus one by a সমান এর মান হচ্ছে রুট থ্রি প্লাস কত রুট টু, এই রুট এর মান হচ্ছে root three plus root two, a প্লাসটা হচ্ছে এটা, আর ওয়ান বাই এর মান হচ্ছে root three minus root two, root three minus root two. তাহলে দেখো এখানে রুট টু মাইনাস রাইটে প্লাস আছে কাটা যাবে, তাহলে রুট থ্রি প্লাস রুট three, কয়টা রুট থ্রি? দুইটা রুট থ্রি। তার মানে আমি আলটিমেটলি মান পাইলাম এ প্লাস ওয়ান বাই এর মান কত পেলাম? 2 রুট থ্রি। তাহলে এটার মান লিখবো 2 রুট থ্রি, তারপরে কি আছে whole cube minus three into এটা এটা কাটা যাবে, এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে 2 রুট থ্রি। এটুকু বুঝছো? ওকে, টুর উপরে কিউব মানে হচ্ছে 8, আর রুট থ্রির উপরে কিউব মানে হচ্ছে 3 রুট থ্রি মাইনাস তিন দুগুণে ছয়, ছয়টা রুট থ্রি, ছয়টা রুট থ্রি, তাহলে তিন আটে চব্বিশ, চব্বিশটা রুট থ্রি মাইনাস ছয়টা রুট থ্রি, তার মানে 24টা রুট থ্রি থেকে ছয়টা রুট থ্রি থেকে 18টা রুট থ্রি থাকবে। এটা প্রমাণিত। এই যে বাম পক্ষ, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা বাম পক্ষ, এটার সমান আমি 18 রুট থ্রি বের করে দেখালাম, equal to right hand side. কি করতে বলছে? প্রমাণ করো যে বললে প্রুফ লিখবো, proved, PROVED, proved. ঠিক আছে, পুরো অঙ্কটা আছে, তুলে নাও, কোনো প্রবলেম থাকলে আমি আবার বলে দিব, অসুবিধা নাই, ঠিক আছে।